আজকে আমরা ইলিশ মাছ কিনতে গিয়েছিলাম, এখন বাজে রাত 4টা। তো এখন আমরা বাসায় ফিরেছি। আর গিয়েছিলাম হলো রাত 11টার সময়। এই যে ইলিশ মাছ কিনে নিয়ে এসেছি, এটা একটু মরা, হ্যাঁ সবই মরা, বাট এটা একটু এই যে দেখুন, এই আমার ব্যাগ করতেছে। আর সব মাছগুলো একদম তাজা, হ্যাঁ দেখেন একদম তাজা। এই যে দেখুন, এগুলো হলো ছোট মাছ, এগুলো হলো বড় মাছ। তো বড় মাছ এখানে, এটা হলো অনেক বড় মাছ, এটা 2 কেজির উপরে এই মাছটা। এই যে দেখুন, আমি কিন্তু হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না, আমার হাতের অবস্থা দেখলেই বুঝবেন। তো যাই হোক, আর সব মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই তো এই বছরে আমাদের দ্বিতীয় টুরি। এই যে দেখুন, এগুলো সব হলো বড় সাইজের মাছ। আর মানে বড় সাইজেরগুলো আমি এক জায়গায় করেছি। এই যে আমার হাতেও লেগেছে, তো হাতে একটু কেটে গিয়েছে, জ্বলতেছে। আর এখানে হলো ইলিশ মাছের পানিগুলো, এগুলো মুছতে হবে। আর এটা হলো মানে একটু ছোট সাইজ। তো যাই হোক, এই মাছটা, এই যে এই মাছটা একটু নরম। আর সব মাশাআল্লাহ একেবারে সাগরের পাশ থেকে কিনে নিয়ে এসেছি। তো যখন সাগরের থেকে মাছ উঠাইছে তখনই মানে আমরা সেই টুরি ধরে, মানে ঝুড়ি ধরে কিনে নিয়ে আসলাম। আর হলো এটা হলো আমাদের দ্বিতীয়, এবছরের দ্বিতীয় ঝুড়ির মাছ। আর প্রথম ঝুড়ির মাছ তো একটু করে আপনারা দেখেছেন, প্রথম ঝুড়ির মাছগুলো বেশ ভালো হয়েছিল। আর দ্বিতীয় ঝুড়ির মাছগুলো মাশাআল্লাহ অনেক ভালো।
আমি সব মাছগুলো সুন্দর করে পলিথিনে পেঁচিয়ে পেঁচিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। পেঁচিয়ে রেখে দিয়েছি বলতে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম, ওটা ছিল হলো গতকাল ভোর 4টার একটি ভিডিও, যেটা কিনা আমরা সারা রাত বাইরে থেকে মাছ কিনে এনে তারপরে সুন্দর করে মাছগুলো প্যাকেটিং করে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে যে রান্নাটা দেখছেন, এই রান্নাটা হলো আজকে মানে মাছ যেদিন এনেছি তার পরদিন রাতের ভিডিও। তো যাই হোক, আমি একটি বড় মাছ ওখান থেকে, বড় মাছ বলতে যে মাছগুলো আপনারা দেখেছেন তার মধ্যে সবচেয়ে বড় মাছ যেটা, সেটাই আজকে কেটে কুটে রান্না করার জন্য ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর বের করে নেওয়ার পরে এভাবেই চামচ দিয়ে আমি মাছের আঁশগুলো ফেলানোর জন্য চেষ্টা করছি। চেষ্টা তো বেশ ভালো জোরসোরে চলছেই চলছে, কিন্তু বেশ কষ্ট হচ্ছিল। তো আমার কাজগুলো দেখে বুঝতেই তো পারছেন প্রত্যেকটা কাজই কিন্তু কষ্টের। আর এই মাছের আঁশগুলো ছাড়ানো বেশ কষ্ট হয়ে গিয়েছিল, যার কারণ হলো মাছের আঁশগুলো বেশ বড় বড় ছিল, হাতে লাগছিল। অর্থাৎ চামচ দিয়ে যখন আঁচড়াচ্ছিলাম তখন আমার হাতে মাছের আঁশগুলো লাগছিল, আর আমার হাতে দুই এক জায়গায় কিন্তু কেটেও গিয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে করে আমি প্রত্যেকটা আঁশ ছাড়িয়ে নিলাম। আর এখানে হলো দেখতেই পারছেন ফিল্টারে পানি দিতে গিয়ে বেশ পানি পড়ে গিয়েছিল। ওই যে একটা কথা আছে না, যেদিন কাজ বেশি হয় সেদিন সব দিক দিয়েই কাজ বেড়ে যায়। তো এই যে আমি মাছের আঁশ ছাড়িয়ে মাছটাকে বেশ কষ্ট করে কেটে নিলাম বটি দিয়ে, অর্থাৎ এভাবে আমি কয়েক ভাগে ভাগ করে নিলাম। আর তা না হলে মাছটা কিন্তু কাটা আমার পক্ষে পসিবল ছিল না। তো আমি অফ ক্যামেরায় কেটেছি, যার কারণ হলো আমি যখন মাছটা কাটি ক্যামেরা ধরার কেউ আমার পাশে ছিল না, যার কারণে। আর এই যে দেখুন, এভাবে না কাটলে আমি কাটতে পারতাম না, অর্থাৎ পিস আকারে করতে পারতাম না। পিসগুলো দেখেছেন, বেশ বড় বড় করে পিস করেছি, মোটা মোটা করে। আর এখান থেকে 4টা পিস আজকে আমি রান্না করব, যার কারণে একদম পেটি সহ পিসগুলো করে নিয়েছি। তো মাছটি কাটার সময় কিন্তু আমার গায়ে অনেক শক্তির প্রয়োজন হয়েছে। যাই হোক, কেটে তো নিয়েছি। আর এখন হলো পিসগুলো আমি সুন্দর করে ধুয়ে ধুয়ে একেবারে সুপার শপের মতো আমি প্যাকেটিং করে রেখে দিচ্ছি, অর্থাৎ বক্সিং করে রেখে দিচ্ছি। বক্সিং বলতে এই বক্সগুলোতে ফ্রোজেন রোলগুলো কিনে আনা হয়, অর্থাৎ ফ্রোজেন রোল বলতেছি, ফ্রোজেন যত ভাজা পোড়া আইটেম আছে, অর্থাৎ সামোসা, তারপরে সিঙ্গাড়া, এগুলো এই বক্সে থাকে। আর এই বক্স ধরেই আমরা কিনে নিয়ে আসি। তো আমি বক্স সব সময় ফেলি না, মাঝে মাঝে রেখে দিই। মাঝে মাঝে রেখে দিয়ে কয়েকটা মাছ কাটলে কিন্তু এই বক্সগুলো বেশ কাজে লাগে। তো দেখতেই তো পেরেছেন আমি সুন্দর করে মাছ ধুয়ে টুয়ে এই যে বক্সে করে বক্সগুলো এই যে আস্তে আস্তে করে এখানে পাতিয়ে পাতিয়ে বসিয়ে দিয়ে যাব। তো বসিয়ে রেখে দিয়ে আসছি ডিপ ফ্রিজে। আর এভাবেই কিন্তু মাছ থাকলে মাছটা ভালো থাকে। আর যখন আমরা মাছ রান্না করব, রান্না করার আগের মুহূর্তে বেশিক্ষণ ভেজানো লাগে না, একটু করে পানি দিলেই কিন্তু বেশ বেশ মাছগুলো ছাড়িয়ে ছাড়িয়ে যায়। যারা এভাবে মাছ রাখতে জানেন না তাদের জন্য কিন্তু আমার পক্ষ থেকে একটা টিপস পেয়ে গেলেন, ঠিক না? আচ্ছা যাই হোক, এই যে আমি ডাল টাল গরম করে নিচ্ছি। আর এইখানে হলো এই যে মাংসটাকে একদম শুকিয়ে নিয়েছি। আমি এতটুকু মাংস রান্না করেছি, এটা আবার বলতে পারেন এখানে এতটুকু মাংস ছিল না, কয়েকদিন আগের মাংস জ্বালাতে জ্বালাতে এই পরিমাণ হয়ে গিয়েছে। তো বেশ ভালোভাবে আমাদের হয়ে যাবে, যার কারণে আমি মাংসটাকে একদম শুকিয়ে নিয়েছি। আর এখানে লাউটাকে কেটে আমি ওইভাবে বক্সে করে রেখে দিব, না হলে লাউয়ে বিচি হয়ে যায়। আর এটা এই লাউটায় এমনিই বিচি হয়ে গিয়েছিল। তো যাই হোক, সকল কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া শেষ করে এখন হলো অহনার পাপ্পা ফোন চাপছিল, আর আমি পেছন দিয়ে তাকে বেশ সময় ধরে ডিস্টার্ব করছিলাম। তারপরেও আল্লাহর রহমতে সে কিন্তু একদমই ডিস্টার্ব ফিল করছিল না। সে আরও বলতেছে ঠিক আছে, জোরে জোরে চুল টেনে দাও, ভালো লাগবে আমার। যেই বলে সেই আমি।